আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ইসলামী ব্যাংক একাউন্ট কোন ব্রাঞ্চ থেকে আপনি আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টটা খুলেছেন, তো সেটা আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে চেক করে দেখবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা ব্যাংক অ্যাকাউন্টের বিভিন্ন সমস্যায় কিন্তু অনেক সময় এই যে সমস্যার সমাধানের জন্য কিন্তু ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে হয়। তো আমরা অনেকেই জানি না যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা কোন ব্রাঞ্চে খোলা আছে। তো এটা জানার জন্য কিন্তু কাস্টমার কেয়ারে ফোন করতে হয়, তো তারপর কিন্তু ব্রাঞ্চটা কোনটা সেটা জেনে নিতে হয়। তো ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে কিন্তু জানতে পারবেন। তো কোনো কাস্টমার কেয়ারে ফোন দিতে হবে না, তো আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টটা কোন ব্রাঞ্চ থেকে আপনি খুলেছেন। তো এটা কিভাবে চেক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা সেলফিন সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের সেলফিন সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার পিন নাম্বার দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমারটা আমি লগ ইন করে নিচ্ছি। তো আপনার সেলফিন অ্যাপে পিন নাম্বার দিয়ে লগ ইন করার পর এখানে ব্যাংক অ্যাকাউন্ট, তো এই যে এখানে এই ব্যাংক অ্যাকাউন্ট এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার নামটা দেখতে পারবেন, তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেখতে পারবেন, তো এখানে আপনি টাচ করে দেবেন। তারপর এখানে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সামারি একটা অপশন আছে। তো অ্যাকাউন্ট সামারি এইখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে আপনার টাইটেলটা দেখতে পারবেন, তো আপনার নামটা দেখতে পারবেন, তারপর এখানে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বারটা দেখতে পারবেন, তারপর এখানে ব্যালেন্সটা দেখতে পারবেন, তারপরে এখানে টাইপটা দেখতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আপনার কোন টাইপ। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এম এস এ, তো এটা হচ্ছে মোদারাফা সেভিং অ্যাকাউন্ট, তো দেখতে পাচ্ছেন এম এস এ। তারপর এখানে স্টেট দেখতে পারবেন, তো এখানে দেখতে পাচ্ছেন রেগুলার। তারপর এখানে ব্রাঞ্চ নেম, তো এই যে এখানে হচ্ছে ব্রাঞ্চ নেম, তো আমারটা হচ্ছে কলেজ গেট ব্রাঞ্চ টঙ্গী গাজীপুর। তো এটা কিন্তু college gate branch Tongi Gazipur এই ব্রাঞ্চ থেকে কিন্তু আমার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু আমি ওপেন করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ব্রাঞ্চটা কিন্তু দেখাচ্ছে। তো এখানে আপনার রাউটিং নাম্বারটা দেখতে পারবেন, তো রাউটিং নাম্বারটা দেখাচ্ছে। তারপরে হচ্ছে ওপেনিং ডেট, তো আমারটা খোলা হয়েছে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে কিন্তু আমার এই ইসলামী ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়েছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার মোবাইল থেকেই কিন্তু আপনি আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে আপনি কোন ব্রাঞ্চ থেকে খুলেছেন, তো ডিটেইল তথ্য এবং আপনার কত সালে আপনার অ্যাকাউন্টটা খুলেছেন তো সেটাও কিন্তু আপনি এভাবেই কিন্তু আপনার সেলফ অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি নিজে থেকেই কিন্তু দেখে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।